D.El.Ed এর সমস্ত শিক্ষার্থীদের জন্য আমি একটা নোটিশ নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখো, এখানেই তোমাদেরকে গতকালকে একটা নোটিশ দেওয়া হয়েছে West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে। আমি সংক্ষেপে তোমাদেরকে নোটিশটাতে কি বলা হয়েছে এই বিষয়টা বলছি। তোমরা যারা তোমাদের রেজাল্ট ও সার্টিফিকেট এর বিষয়টি নিয়ে খুব চিন্তিত ছিলে যে সামনেই ইন্টারভিউ শুরু হয়ে যাবে, তো তোমরা যারা এখনও পাওনি এই নিয়ে দুশ্চিন্তায় ছিলে, তো তাদের জন্য West Bengal Board of Primary Education এখানে কিন্তু তোমাদের একটা নোটিশ জারি করেছে এবং যেখানে বলা হয়েছে যে সাত নভেম্বর দু হাজার পঁচিশ থেকে চোদ্দো নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে তোমাদেরকে যে প্রত্যেকটি সেশন রয়েছে এই সেশন অনুযায়ী তোমাদেরকে তোমাদের মার্কশিট এবং সার্টিফিকেটগুলি দিয়ে দেওয়া হবে। তো দেখো, তোমাদের এখানে প্রথমেই বলা হয়েছে যে দু হাজার উনিশ থেকে একুশ সেশনে যারা d.El.Ed করেছিলে তারা তো তোমরা সকলেই মার্কশিটগুলো পেয়ে গেছিলে, কিন্তু সার্টিফিকেটটা পাওনি, যেটা নিয়ে তোমরা কিন্তু অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছিলে। তো তোমাদের সার্টিফিকেট তোমরা পেয়ে যাবে দু হাজার উনিশ একুশ সেশনের। তারপরে দু হাজার কুড়ি বাইশ সেশনের পার্ট টু এর মার্কশিট বাকি ছিল ওটা এবং সার্টিফিকেটটাও তোমরা পেয়ে যাবে, সংগ্রহ করে নিতে পারবে তোমাদের নির্দিষ্ট অফিস থেকে বা কলেজ থেকে। তারপরে একুশ তেইশ সেশনের দেখো পার্ট ওয়ান এবং পার্ট টু এর মার্কশিট ও সার্টিফিকেট এই দুটোই পেয়ে যাবে তোমরা। দু হাজার বাইশ চব্বিশ সেশনে যারা d.El.Ed করেছিলে তাদের পার্ট ওয়ান ও পার্ট টু এর মার্কশিট এবং সার্টিফিকেটটাও তোমরা পেয়ে যাবে। এছাড়াও দু হাজার তেইশ পঁচিশ সেশনে যারা d.El.Ed করেছো তারা কেবলমাত্র এখন পার্ট ওয়ানের মার্কশিটটাই পাবে। আসলে তোমাদের এখন পার্ট টু এর পরীক্ষাটাও হয়নি, তো দেখা যাক তোমাদের পরীক্ষাটা কবে হয়, তো তারপরে ব্যাপারটা নিয়ে আর একটু কিছু বলা হবে। এছাড়াও এখানে কি বলা হয়েছে, এখানে দেখো বলা হয়েছে তোমরা কবে থেকে এগুলো কিন্তু ওই সার্টিফিকেট এবং মার্কশিটগুলো সংগ্রহ করতে পারবে। তো সাত থেকে চোদ্দো তারিখের মধ্যে তো অবশ্যই তোমরা পেয়ে যাবে, আমি একটু আগেই বললাম। তো সাত তারিখের মধ্যে এই যে যারা যারা দেখো বাঁকুড়া, পূর্ব বর্ধমান, সাত তারিখের মধ্যে কোথায় কোথায় রয়েছে, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলিতে সাত তারিখের মধ্যে তোমাদের কিন্তু মার্কশিট এবং সার্টিফিকেট চলে আসবে। তারপরে দশ তারিখের মধ্যে বীরভূম, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, মালদা এই সমস্ত জেলাতে তোমাদের সার্টিফিকেট এবং মার্কশিট চলে আসবে। তারপরে এগারো তারিখের মধ্যে দক্ষিণ দিনাজপুর, হুগলি, নদিয়া এই সমস্ত জেলাগুলিতে তোমাদের মার্কশিট চলে আসবে। বারো তারিখে দেখো রয়েছে হাওড়া, পূর্ব মেদিনীপুর, নর্থ চব্বিশ পরগনা এই সমস্ত জেলাতে তোমরা মার্কশিট এবং সার্টিফিকেট তোমাদের চলে আসবে। এছাড়া তেরো তারিখে কী রয়েছে, তেরো তারিখে রয়েছে মুর্শিদাবাদ এবং পুরুলিয়া, এবং চোদ্দো তারিখে রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর দিনাজপুর, সাউথ চব্বিশ পরগনা, কলকাতা এই সমস্ত জেলাগুলিতে মার্কশিট এবং সার্টিফিকেট চলে আসবে। তো তোমাদেরকে এখানে বলে রাখি, তোমরা কিন্তু এই মার্কশিট এবং সার্টিফিকেটগুলি তোমাদের নির্দিষ্ট কলেজ থেকেই সংগ্রহ করে নিতে পারবে, অর্থাৎ যে যেই কলেজ থেকে যেখান থেকে d.El.Ed করেছো সেই সমস্ত কলেজেই কিন্তু তোমাদের পৌঁছে যাবে এই সমস্ত তারিখের মধ্যে। আসলে এই সাত থেকে চোদ্দো তারিখের মধ্যেই তোমাদের সমস্ত মার্কশিট এবং সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে। তো তোমাদের চোদ্দো তারিখের মধ্যেই তোমরা কিন্তু সকলেই পেয়ে যাবে। আর তারপরে আশা করছো তোমরা মার্কশিট এবং সার্টিফিকেট পেয়ে গেলে পরবর্তীকালে ইন্টারভিউতে টেটের যে ইন্টারভিউ হবে primary tet এডুকেশনের, তো সেখানে কিন্তু তোমরা অবশ্যই অংশগ্রহণ সকলেই করতে পারবে। তো আজকে এই খবরটাই তোমাদের জন্য আমি নিয়ে এসেছি।